হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার সেই পাকিস্তানি আনার গাছটির কাছে। এই গাছটিতে ব্যাপক পরিমাণ ফল সেট হয়েছে, কিন্তু সমস্যা একটাই, গতবার আপনাদেরকে বলেছিলাম যে এটা ছত্রাকের আক্রমণ হয়েছে। আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম, আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলা ভেঙে দিয়েছিলাম, কারণ বৃষ্টির সিজন। এক বাগানি ভাই বলেছিল যে ছত্রাকের আক্রমণ অনেক অংশেই কমে যাবে যদি আপনি এই ফুলটা ভেঙে দেন এবং ভিতরটা পরিষ্কার করে দেন। তার মতামত নিয়ে আমি এটা ভেঙে দিয়েছি এবং পরিষ্কার করে দিয়েছি। তো মাশাআল্লাহ, তার এই যুক্তিটা ভালোই ছিল, কিন্তু বড় সমস্যা হচ্ছে এই ফলগুলোতে লাল লাল গোটা দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন সবগুলো ফুলই ভেঙে দিয়েছি, এই যে লাল গোটা। আমি গত দুদিন ধরে দেখতে পাচ্ছি এই প্রত্যেকটা ফলে লাল লাল গোটা। এইটা কি সমস্যার কারণে হতে পারে বাগানি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা জানেন তারা অবশ্যই জানাবেন, এবং এর প্রতিকার কি এবং প্রতিরোধ ব্যবস্থা কি তা অবশ্যই আপনাদের অভিজ্ঞতার আলোকে জানাবেন, আমি সে মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব। এই দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ফলেই লাল লাল গোটা, ফোসকা পড়ার মতো লাল লাল গোটা। আমি এ ধরনের সমস্যার সম্মুখীন এ পর্যন্ত হইনি। ছত্রাকের আনারের প্রতিনিয়ত ছত্রাকের সমস্যা হয় সেটা জানি। আমার কাছে প্রায় 18 থেকে 19টি জাতের আনার রয়েছে। কোনো এক সময় ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব। কিন্তু এই যে নতুন করে ফল সেট হচ্ছে এই গাছটিতে আবার, এটা পাকিস্তানি জাত, এটা ব্যাপক ফলন হয়। গাছটি মাটিতে রোপণ করা, খুব বেশি একটা সার ওষুধ দেওয়া হয় না, প্রাকৃতিকভাবেই আনারের ফলন হয়। আপনারা চাইলেও দু একটা গাছ এ জাতের বাড়িতে রাখতে পারেন, তাতে পরিবারের চাহিদা মিটে যাবে। এই আনারগুলা খেতে খুবই সুমিষ্ট, ফলগুলো বড় বড় এবং বীজটা নরম হয়। এক কথায় চমৎকার একটি আনারের জাত। কিন্তু বড় সমস্যার সম্মুখীন সেটা হচ্ছে এই ছত্রাক। যাই হোক, ছত্রাক মনে হচ্ছে আক্রমণটা একটু কমে গিয়েছে, কিন্তু নতুন আক্রমণ হয়েছে এই লাল লাল গোটার। এই গোটাটা কি কারণে এবং এটা কি রোগ, আমি এর সম্মুখীন এর আগে কখনো হয়নি। যে বাগানি ভাইয়েরা আছেন যারা এর সম্মুখীন হয়েছে অবশ্যই জানাবেন। এই দেখতে পাচ্ছেন আমার পুরো গাছটিতেই একই অবস্থা। গাছটিতে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল আসছে এবং আগেও বলেছি আপনাদেরকে যে এর প্রায় 60 থেকে 70% স্ত্রী ফুল এবং ফল সেট হওয়ার সংখ্যা অনেক বেশি। এটা পাকিস্তানি আনার।
তো মাশাআল্লাহ এই গাছের ফলনে আমি বেশ খুশি। কিন্তু বড় সমস্যা হচ্ছে এই গোটা, জানি না এটা কিসের কারণে। তো যারা জানেন তারা অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পরবর্তী আপডেট দেখে আমাকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যেন সে মোতাবেক অবস্থায় কাজ করতে পারি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।